Hello everyone, brand new চ্যানেলের ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আমি Sabbir Sarkar আপনাদের সামনে হাজির হলাম। আমাদের এই চ্যানেলের নাম হচ্ছে LEO Learn English Online. Online থেকে ঘরে বসে দেশের যে কোনো প্রান্ত থেকে অথবা পৃথিবীর যে কোনো আনাচে কানাচে আছেন আপনি, ইংরেজি ভাষা শিখতে যাচ্ছেন, ঘরে বসে IELTS Preparation নিতে যাচ্ছেন, আপনার জন্য এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি। বাই the way, আমাদের ইংরেজির সবচেয়ে বড় ভয়ের ব্যাপার হচ্ছে স্পোকেন ইংলিশ এবং IELTS Preparation নিতে গেলে সবগুলো মডিউলই প্রায় আমাদের ঝামেলা, বাট তারপরও বেশি ঝামেলা রিডিং এবং রাইটিংয়ে। সবগুলো মডিউল জেনারেল ইংলিশের মধ্যে spoken English, phonetics, free hand writing, grammar, vocabulary সবগুলো জিনিস কভার করা হবে। এই চ্যানেলের সাথে থাকতে হবে। আপনারা প্রতি সপ্তাহে কিন্তু আমাদের এই চ্যানেল থেকে একটা করে ভিডিও পেয়ে যাবেন। আমি আশা করবো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন, because sharing is caring. আজকে চ্যানেলের ফার্স্ট ভিডিওর প্রথম টপিক হচ্ছে আমাদের IELTS নিয়ে। কেন IELTS নিয়ে শুরু করলাম? জেনারেল ইংলিশ নিয়ে তো শুরু হতে পারতো। আমাদের সপ্তাহে একটা ভিডিও, প্রথম ভিডিওটা ধরেন IELTS হলো, পরেরটা জেনারেল ইংলিশ, তারপরটা IELTS, তারপরটা জেনারেল ইংলিশ, এইভাবে আমাদের চলতে থাকবে। জেনারেল ইংলিশের মধ্যে কী কী আছে? Spoken English, free hand writing, phonetics, grammar, vocabulary. By the way, IELTS এর প্রথম ভিডিওর প্রথম টপিকটা আমরা Listening কভার করব। আমার একটা মেথড আছে Listening ডেভেলপমেন্ট করার। প্রথম যে জিনিসটা আপনাকে জানতে হবে, থ্রি Golden Rules. যেই রুলস ছাড়া আমরা অনেক সময় ভালো মতো করে সলভ করতে পারবো না। আপনারা হয়তো অনেকে দেখেছেন Cambridge সেভেন্টিন, এইটিন, নাইনটিনে বেশিরভাগ সময় স্টুডেন্টরা এমসিকিউ, মাল্টিপল আনসার্সগুলো ঠিকঠাক মতো পারছে না। অনেকে ক্লেম করছে যে রিয়েল IELTS এক্সামে স্যার আপনি যে বলেন না ওয়ান পয়েন্ট টু ফাইভ স্পিডে থাকে, একটু মনে হয় স্পিডটা বাড়ানো। অনেকে ইংরেজিটা শুনে বোঝে না, অনেকে বুঝলে প্যারাফ্রেজিং বোঝে না। তার থেকেও বেশি যেটা ইম্পর্টেন্ট, যে আজকে এই ভিডিও দেখে IELTS Preparation নেওয়া শুরু করছে, তারা কেমব্রিজটা কেনার পরেও কি করে, লিসনিংটা দেওয়া শুরু করে, বাট যে জিনিসগুলো সে জানে না তাকে সেই জিনিসগুলো জানিয়ে দেয়। প্রথমে থ্রি গোল্ডেন রুলসের প্রথম যে রুলটা, number one, utilize your lucky six minutes. এখন আপনি বলতে পারেন লাকি সিক্স মিনিটসে সিক্স মিনিটসটা আমি কোথায় পাবো? নাম্বার ওয়ান, প্রত্যেকটা পার্ট শুরু হওয়ার আগে ওরা প্রায় থার্টি সেকেন্ড করে টাইম দেয়। তো চারটা পার্টের আগে থার্টি সেকেন্ড করে হচ্ছে দু মিনিট। প্রত্যেকটা পার্টে কোয়েশ্চেন টাইপগুলোকে যদি দুটো করে ভাগ করে, ধরেন একটা নোট কমপ্লিশন আর একটা টেবিল এসেছে, প্রত্যেকটার আগে ত্রিশ সেকেন্ড করে টাইম। পার্ট টুতে ধরেন একটা এমসিকিউ আর একটা ম্যাপ এসেছে, তার আগে থার্টি সেকেন্ড করে করে টাইম। পার্ট থ্রিতে ধরেন একটা ইনফরমেশন ম্যাচিং এসেছে, বক্স ম্যাচিং বা ইনফরমেশন ম্যাচিং আর মাল্টিপল আনসার, তার আগে থার্টি সেকেন্ড থার্টি সেকেন্ড করে টাইম। এবং পার্ট ফোরে সম্পূর্ণটা পুরোটা পড়ার জন্য আপনাকে এক মিনিট সময় দিবে। বাই the way, আমার লাস্ট কয়েকদিন কয়েকটা এক্সাম স্টুডেন্টরা বলেছে পার্ট ফোরে কিন্তু থ্রি ওয়ার্ড গ্যাপস প্লাস তার সাথে কিন্তু ওরা এমসিকিউ পেয়েছে। সো পার্ট ফোরে আপনি যাই পান এক মিনিট সময় দিবে কোশ্চেনটা পড়ার জন্য। তাহলে মোদ্দা কথা, আপনি চারটা পার্টে দুটো দুটো করে কোশ্চেন টাইপের জন্য তিরিশ সেকেন্ড করে পাচ্ছেন হচ্ছে টোটাল চার মিনিট, এবং প্রত্যেকটা পার্টের আগে তিরিশ সেকেন্ড করে সময় পাচ্ছেন, এ হলো দু মিনিট। এই ছ মিনিটকে আমরা দুটো কাজ করে সময়টাকে কাজে লাগাবো। Number one, read the instructions and questions very carefully. Instruction যেটা দেয়া থাকে, no more than two words, no more than three words, no more than two words and or a number, one word only, এই জিনিসগুলো দেখতে হবে। স্পেশালি গ্যাপের ক্ষেত্রে এই জিনিসগুলো দেখতে হবে। অনেক সময় না দেখলে আপনি ভালো একটা মার্ক পাবেন না। দেখা যাচ্ছে ওয়ান ওয়ার্ড বলেছে, আপনি টু ওয়ার্ড লিখে ফেলেছেন। সো আপনাকে ইনস্ট্রাকশনটা ভালো মতো পড়তে হবে। বিসাইডস কোয়েশ্চেন পড়ে বুঝতে হবে। দুটো কোয়েশ্চেন টাইপের জন্য তো কোয়েশ্চেন বুঝতে পারাটা পুরো ফরজ। সেটা কি কি? নাম্বার ওয়ান হচ্ছে এমসিকিউ অ্যান্ড নাম্বার টু হচ্ছে গ্যাপ, লং সেন্টেন্স। পার্ট ফোরের যে গ্যাপগুলো আপনাকে পড়ে অর্থ কিন্তু বুঝতে হবে। বিসাইডস মাল্টিপল আনসারে কি কোয়েশ্চেন পড়ে বুঝতে হবে না? সেখানেও কোয়েশ্চেন পড়ে আপনাকে বুঝতে হবে। আমি বলেছি প্রথম কাজ utilize your lucky six minutes, golden রুলের ওয়ান। সেখানে শুধু কোয়েশ্চেন পড়ে আর ইনস্ট্রাকশন পড়ে বুঝলেই হবে না, ওখানে আর একটা কাজ আছে। কাজটা হচ্ছে আন্ডারলাইন the keywords. Keyword কি? চাবি, যে ওয়ার্ডের মধ্যে চাবি, কোয়েশ্চেনের আনসারের চাবিটা আমি পাবো, কোন জায়গাটায় আছে সেই জিনিসটা আমি লোকেশনটা ট্র্যাক করতে পারবো। সেটার জন্য স্ট্রং কিওয়ার্ডস হচ্ছে মানুষের নাম, বস্তুর নাম, জায়গার নাম, সংখ্যা, এগুলো আমরা হুবহু পাবো। আর আদার কিওয়ার্ডস হচ্ছে নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, যেগুলো কি করে দিবে? প্যারাফ্রেজ করে বলবে, আমাকে ধরতে পারতে হবে। আপনি বলতে পারেন স্যার নাউন আবার কেমনে প্যারাফ্রেজ করবে, সাব্বির এটার আবার প্যারাফ্রেজ হয়? এজন্যই মানুষের নাম সাব্বির আলাদা করে দিয়েছে, বস্তুর নাম চেয়ার আলাদা করে দিয়েছে, জায়গার নাম ইটালি আলাদা করে দিয়েছে, সংখ্যা নাইনটিন ফিফটিন আলাদা করে দিয়েছে, যেগুলো প্যারাফ্রেজ করবে না। কিন্তু ভাই development, growth, progress, advantageous, adventure, tutor, ধরেন সিম্পল একটা ওয়ার্ড ধরেন টিচার, আপনি দেখতেছেন এখানে টিচার লেখা, কিন্তু অডিওতে বলতেছে হয়তো টিউটার, ইনস্ট্রাক্টর, ট্রেনার। তো আপনাকে ওই জিনিসটা বুঝতে পারতে হবে। Golden rule one, utilize your lucky six minutes. Golden rule two, golden rule two এর মধ্যে আবার দুটো ঘটনা। নাম্বার ওয়ান, যে দুটো জিনিস মনে রাখতে হবে। প্রথম যেটা ঘটনা সেটা হতেছে always look at the next questions keyword. এটা এমসিকিউর ক্ষেত্রেও তিনটা অপশন নিয়ে কিছু না কিছু বলছে, দুটো অপশন নিয়ে কিছু বলার পরে তৃতীয় অপশনের দিকেও তাকাবো, পরের কোশ্চেনের কিওয়ার্ডের দিকে তাকাবো। নোট কমপ্লিশন করছি, হয়তো প্রথমে ইমেল চেয়েছে, পরে ফোন নাম্বার, ইমেলের দিকেও তাকাচ্ছে, এই পরেরটা আবার কি ফোন নাম্বার, পরেরটা আবার চলে গেল কিনা, I have to understand.
লং সেন্টেন্স কমপ্লিশনের ক্ষেত্রে আপনি একত্রিশের সাথে যুদ্ধ ঘোষণা করছেন যে আমি একত্রিশ নাম্বার আনসার বের করেই ছাড়বো, কিন্তু ভাইয়া ইউজ your general knowledge. একটা অডিও পাঁচ মিনিটের তিনশো সেকেন্ড, গড়ে অ্যাভারেজে প্রত্যেকটা কোশ্চেনের জন্য থার্টি সেকেন্ড করে কথা বলবে। এখন আপনি যদি দেড় মিনিট বা দুই মিনিট যুদ্ধ ঘোষণা করেন একটা সিঙ্গেল কোশ্চেনের জন্য, তাহলে কি হবে? দেড় মিনিট বা দুই মিনিট যুদ্ধ ঘোষণা করার পর আপনি একত্রিশে আছেন, তখন হয়তো চৌত্রিশ বা পঁয়ত্রিশ বলতেছে বা তেত্রিশে চলে গেছে। সো কোনো কোশ্চেনের জন্য যুদ্ধ ঘোষণা করার দরকার নেই। মনে রাখবেন একটা কোশ্চেন মানে একটা কোশ্চেনে। সবচেয়ে কঠিন কোশ্চেনটা মিস হলো আপনার একটা কোশ্চেন মিস হবে, সবচেয়ে সহজ কোশ্চেনটা মিস হলো একটা কোশ্চেন মিস হবে। যাদের টার্গেট সেভেন পয়েন্ট ফাইভ মানে বত্রিশ থেকে চৌত্রিশটা কারেক্ট করা, মনে রাখেন আপনার ছয়টা থেকে আটটা ভুল হতেই পারে, কিন্তু পার্ট ওয়ানে একটা ভুল করাটাও লাক্সারি। পার্ট ফোরে হয়তো আপনার একটা দুইটা ভুল হতে পারে, তিনটা, আর আপনি পার্ট টু আর পার্ট থ্রিটা একটু কঠিন হয়তো ধরলাম এখানে পাঁচটা কাটা গেল, আটটা কাটা গেল, বত্রিশটা হলো সেভেন পয়েন্ট ফাইভ। সো আপনি মাথায় রাখেন আপনার একটা ভুল যেতেই পারে, আপনি সেটার টেনশনে যেন পরের চারটা ভুল না যায়। So always look at the next questions keyword. এবং মনে রাখবেন IELTS Listening কোশ্চেন পেপারে যা লেখা আছে তা নিয়ে কিছু না কিছু বলবেই। টেবিল কমপ্লিশন করতে গিয়েছেন, প্রথম কলামে একটা শব্দ লেখা আছে, পরের কলামে একটা শব্দ লেখা আছে, তারপর একটা গ্যাপ আছে, তারপর একটা শব্দ আছে। ভাই ওই ওয়ার্ডগুলো নিয়ে কোনো না কোনো ইনফরমেশন দিবে, না দিয়ে আপনার আনসারে ডিরেক্টলি আসবে না। পার্ট ফোরের ক্ষেত্রে ধরেন বত্রিশ নাম্বার বা একত্রিশ নাম্বার বা তেত্রিশ নাম্বার কোশ্চেনের আগে একটা লাইন আছে, যে লাইনে কোনো শূন্যস্থান দেওয়া নাই। ভাই ওই লাইন নিয়ে এমনও হতে পারে, আমি অনেক Cambridge এ বের করে দেখেছি পঁয়তাল্লিশ সেকেন্ড থেকে এক মিনিট পর্যন্ত এক্সট্রা কথা বলতে পারে। তো যখনই ওটা নিয়ে এক্সট্রা কথা বলতেছে, পরের তিনটা কোশ্চেন হয়তো এক মিনিটে বলে ফেলতেছে, তাদের তো টাইম ম্যাচ করতে হবে, পাঁচ মিনিটে দশটা আনসার দিতে হবে। তো তো যখনই এক মিনিটে এক্সট্রা সাপোর্টিং ইনফরমেশন বলে ফেলছে, পরের এক মিনিটে কিন্তু তিনটা আনসার চলে আসতে পারে। সেটার জন্য আপনাকে প্রিপেয়ার হতে হবে। মাথায় রাখবেন IELTS Listening কোশ্চেন পেপারে যা লেখা আছে তা নিয়ে কোনো না কোনো তথ্য আপনাকে দিবেই। তাহলে গোল্ডেন রুল টু কি গেল? Always look at the next questions. And মনে রাখবেন IELTS Listening কোশ্চেন পেপারে যা লেখা আছে তা নিয়ে কিছু না কিছু বলবেই। Golden rule three, always be careful about the traps. Part ওয়ানে ট্র্যাপ দিবে, এমসিকিউতে ট্র্যাপ দিবে, এমসিকিউতে ট্র্যাপ দিবে। সিরাতাল মুস্তাকিম যদি হয় তাহলে বুঝবেন খেলা হয়েছে এখানে একটা। সিরাতাল মুস্তাকিম কি ওয়ার্ডে ওয়ার্ডে, অপশনের ওয়ার্ডে ওয়ার্ডে মিলে গেছে। শিওর থাকেন এটা খুব আনসার না হওয়ার চান্স অনেক বেশি, কারণ রিয়েল আনসারটা অনেক প্যারাফ্রেজ করে বলবে। এমসিকিউতে যে ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন শোনেনি, স্টোরি লাইন বোঝেনি, আমি এমসিকিউ ক্লাস যখন নিব, যে টিউটোরিয়ালটা নিব, সে টিউটোরিয়ালে আপনি পেয়ে যাবেন কিভাবে স্টোরি লাইন ধরতে হয়, কিভাবে একটা কনটেক্সট বুঝতে হয়, কিভাবে কোন জিনিসটা আগে কিওয়ার্ড দাগ দিব, কিভাবে এমসিকিউ সবগুলো ওয়ার্ড ভালো মতো পড়ে ফেলতে হয়। আপাতত মাথায় রাখেন ও আপনাকে একটা ট্র্যাপ দিবে, গ্যাপের ক্ষেত্রে ট্র্যাপ দিবে। এই তো হয়তো বলতেছে যে ধরেন একটা ডেট বলেছে, ডেট বলে হয়তো চেঞ্জ করে দিতেছে, নামের একটা স্পেলিং বলে চেঞ্জ করে দিচ্ছে, কোনো একটা ইনফরমেশন বলে আবার চেঞ্জ করে দিচ্ছে। So be careful about the trap and be careful about the linking device, যে ওরা কোনো কন্ট্রাস্টিং লিঙ্কার ইউজ করে আবার চেঞ্জ করে ফেললো কিনা, ওরা এমন কোনো লিঙ্কিং ডিভাইস ইউজ করলো কিনা যে লিঙ্কিং ডিভাইসের কারণে আমি বুঝতে পারলাম এতক্ষণ যা বলছে ওগুলো আনসার না, এখন যেটা বলবে সেটা হচ্ছে আনসার। মোদ্দা কথা, এই তিনটা গোল্ডেন রুলের উপরে আপনাকে আগে কি করতে হবে, প্র্যাকটিস করার জন্য নিজের ভিতরে সেই পরিমাণে ডেডিকেশন নিয়ে আসতে হবে যে আমি এইভাবে প্র্যাকটিস করব। আমার পাঁচটা স্টেজ আছে, সেটা নিয়েও ভিডিও বানানো হবে যে কিভাবে আপনি প্র্যাকটিসটা করবেন, কোন কোন বইগুলো আপনাকে অবশ্যই এই দুই হাজার চব্বিশ পঁচিশ সালের আইএলস এক্সামে বসতে হলে আপনাকে যেই যেই ভাবে যেই যেই বইগুলো প্র্যাকটিস করতেই হবে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। বাট আজকে আমাদের টপিক ছিল থ্রি Golden Rules, এটা আপনাকে মাথায় রাখতে হবে। Cambridge তেরো থেকে শুরু করেন, Cambridge তেরো চোদ্দোতে এই গোল্ডেন রুল ফলো করে আপনি সলভ করা স্টার্ট করেন। তার আগে যেটা লাগবে, যদি একটা টেস্টের অথবা একটা পার্টও আপনি সলভ করেন প্রতিদিন, প্রতিদিন সেম টাইমে কনসিস্টেন্সিটা বজায় রাখতে হবে। এবং অবশ্যই মাথায় রাখতে হবে যে জিনিসটা, সেটা হচ্ছে আমি আমার জেনারেল Listening ডেভেলপমেন্ট করছে কিনা। জেনারেল Listening ডেভেলপমেন্ট করার জন্য আমি সবসময় একটা সাজেশন দিয়ে থাকি, সেটা হচ্ছে সিক্স মিনিট ইংলিশের বক্সের শোনা, যেটা অনেকটা আইএলসের Listening স্ট্যান্ডার্ড। সো যেহেতু এটা আইএলসের Listening স্ট্যান্ডার্ড, আপনাকে মাথায় রাখতে হবে সিক্স মিনিট ইংলিশের বক্সেটগুলো যখন আপনি শুনছেন তখন অ্যাক্টিভ Listening করবেন। এক ম্যাম বলতেছিল আমাকে যে স্যার সিক্স মিনিট ইংলিশ শুনতেছি, কাজ হইতেছে না। আমি বলি কখন শোনেন? বলে স্যার রান্না করার সময় শুনি। মানে রান্না করার সময় শুনলে ভালো হয়, ওই ওনার রান্নাঘর আর পাশের রান্নাঘর যারা পাশের বাসার ভাবিরা বুঝে যে ভাবি হেভি লিটারেট, ইংলিশে শুনতেছে, জোরে সাউন্ড বক্সে সিক্স মিনিট ইংলিশ শোনে, কিন্তু ওনার কিন্তু অ্যাকচুয়ালি কোনো লাভই হয় নাই। সিক্স মিনিট ইংলিশ শোনার সময় হেডফোন দিয়ে শুনবেন, সামনে একটা খাতা বা কলম থাক, খাতা কলম থাকবে, আপনি যেটা শুনতেছেন সেটা অ্যাজ আ জার্নালিস্টের মতো নোট টেকিং করবেন, নোট নেবেন, নোট নেবেন। ধরেন একটা কফি হিস্ট্রি নিয়ে কথা বলতেছেন, নোট নেন, নোট নেন, নোট নেন, যাতে ওইটার উপর আপনি একটা তিরিশ সেকেন্ড বা এক মিনিটের প্রেজেন্টেশন দিতে পারেন। ওই যে সিক্স মিনিট ইংলিশে তিনটা করে ভোক্যাবুলারি শেখাচ্ছে, তিনটা ভোক্যাবুলারি কী শেখাচ্ছে এটা পেজের ডান সাইডে লিখে রাখেন। আরে ভাই, আপনি একটা বক্সে শুনলে টোটাল ছয়টা সিক্স পাঁচটা সিক্স মিনিট ইংলিশ শুনছেন, পনেরোটা ভোক্যাবুলারি শিখলেন, এভাবে চল্লিশটা শুনলে ছয়শো ভোক্যাবুলারি শেখা হয়ে যাবে। যেটা নেটিভ স্ট্যান্ডার্ড ভোক্যাবুলারি, নেটিভরা যেটা যাচ্ছে টপিক স্পেসিফিক ভোক্যাবুলারি, যে ভোক্যাবুলারিগুলো আপনি আপনার কথাতেও ইউজ করতে পারবেন। মোর ইম্পর্টেন্টলি, যখন আপনি একটা টেস্ট সলভ করছেন, পিছনে টেপ স্ক্রিপ্টে যাবেন, যদি আপনি নিজের উচ্চারণও ডেভেলপমেন্ট করতে চান, এটা নিয়েও আমার একটা ভিডিও আসবে, যে ভিডিওতে আমরা বলবো how to understand the magic of fluency of English native speakers. ওটা টেপ স্ক্রিপ্টে গিয়ে প্রয়োগ করবেন তখন। বাট আপাতত টেপ স্ক্রিপ্টে গিয়ে এতটুকু দেখেন যে ওরা কি বলছে, ওদের কথাগুলো শোনেন, দেন I hope আপনার আইএলটিএসের Listening জার্নিটা সহজ, সহজতর, সহজতম হবে। এটা করার জন্যই তো আমাদের এই প্রয়াস, এই LEO Learn English Online, যাতে দেশের আনাচে কানাচে থেকে, দেশের যে কোনো প্রান্ত থেকে যেই ছেলে বা যে মেয়েটা বা যে ভাইয়া বা যে আপু বা যে স্যার বা যে ম্যাম আমার এই ভিডিওটা দেখছে, তার যেন একটু হলেও প্রিপারেশনটা সহজ হয়। এটাই লিওর লক্ষ্য, এটাই আমাদের লক্ষ্য, এটাই Sabbir সরকারের লক্ষ্য। Thank you. আজকে সাইন অফ করছি, নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। Take care.